Welcome to L S His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয় ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টদেরকে LS His Tutorial চ্যানেলে স্বাগত জানাই। তোমাদের আজকের ভিডিওটা সেমিস্টার টু এর স্টুডেন্টদের জন্য। সেমিস্টার টু এর যে তোমাদের ডিএসসিসি টু এর পেপারটি রয়েছে, সেই পেপারেরই একটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কসের প্রশ্নের অ্যান্সার আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। অলরেডি আমি এই পেপারের সাজেশান পোস্ট করে দিয়েছি, তোমরা যারা এখন চেক আউট করোনি অবশ্যই চেক আউট করে নাও। এবং আমি সাজেশান ধরে ধরে বিভিন্ন অ্যান্সারগুলিও পোস্ট করতে শুরু করেছি। তোমরা পরবর্তী কোন টপিকের ওপর ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্টস করে জানাও, আমি কিন্তু তোমাদের রেসপন্সের ভিত্তিতে আমি অ্যান্সারগুলো শেয়ার করব। আজকের যে ভিডিও টপিক আছে সেটা হচ্ছে প্রাচীন মিশরের অর্থনীতি সম্পর্কে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, পাঁচ মার্কসের প্রশ্ন, ঠিক আছে? তোমাদের আসন্ন সেমিস্টারের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্নটি, প্রাচীন মিশরের অর্থনীতি সম্পর্কে আলোচনা করো। তার আর বেশি দেরি করছি না, আমি সরাসরি মূল ভিডিওতে আসছি। এবার আমি অ্যান্সারটি পড়ছি, দেখো। প্রাচীন মিশর শুধু তার বিশাল পিরামিড, দেবদেবীর উপাসনা বা রহস্যময় চিত্রলিপির জন্যই পরিচিত ছিল না, এটি ছিল একটি শক্তিশালী অর্থনৈতিক ব্যবস্থার ওপর দাঁড়িয়ে থাকা সভ্যতা। নীল নদের আশীর্বাদে গড়ে ওঠা এই সভ্যতা কৃষি, বাণিজ্য ও রাজস্ব ব্যবস্থার ওপর নির্ভরশীল ছিল, যা একে সুদীর্ঘ সময় ধরে টিকিয়ে রেখেছিল। ইতিহাসবিদ হেরোডোটাস মিশরকে নীল নদের দান বলে অভিহিত করেছিলেন, যা মিশরীয় অর্থনীতির প্রকৃত ভিত্তি বোঝাতে যথেষ্ট। তারপরে দেখো কী রয়েছে, এটা আমাদের আমি তোমাদের ভূমিকা আকারে দিয়ে দিলাম, ঠিক আছে? এবার পরবর্তী প্যারাটি দেখো কী রয়েছে। প্রাচীন মিশরের অর্থনীতি মূলত কৃষির ওপর নির্ভরশীল ছিল। নীল নদের বার্ষিক বন্যা ভূমিকে উর্বর করত, যা অধিক শস্য উৎপাদনের সুযোগ করে দিত। প্রধান কৃষি ফসলের মধ্যে গম, যব, শিম, শাকসবজি ও তুঁত গাছ অন্যতম ছিল। কৃষি উৎপাদনের জন্য সেচ ব্যবস্থা, কৃত্রিম খাল ও বাঁধ নির্মাণ করা হতো। এছাড়া পশুপালনও গুরুত্বপূর্ণ ছিল, যেখানে গরু, ছাগল ও ভেড়া পালন করা হতো। তোমাদের কিন্তু পাঁচ মার্কসের প্রশ্ন মোটামুটি আড়াইশো শব্দের মধ্যে লিখতে হয়। আমি তোমাদের পাঁচটি প্যারার মধ্যে যথার্থ শব্দের মধ্যে অ্যান্সারটি কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করেছি, তাই তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী অবশ্যই পড়ে নিও, ঠিক আছে? পরবর্তী প্যারাটি দেখো কী রয়েছে। মিশর অর্থনীতির আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল বাণিজ্য। তারা ভূমধ্যসাগরীয় অঞ্চল, আফ্রিকা ও এশিয়ার দেশগুলোর সাথে বাণিজ্য করত। মিশরীয়রা স্বর্ণ, রৌপ্য, তামা, লোহা, সুগন্ধি ও মূল্যবান পাথর রপ্তানি করত, আর বিনিময়ে কাঠ, হাতির দাঁত, মশলা ও বিলাসবহুল পণ্য আমদানি করত। খ্যাতনামা ঐতিহাসিক জেমস হেনরি ব্রেস্টেড তার গবেষণায় উল্লেখ করেছেন যে মিশরের অর্থনীতি মূলত রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে পরিচালিত হতো এবং বাণিজ্য ছিল রাজকোষের পরিপূর্ণ রাজকোষের গুরুত্বপূর্ণ আয়ের উৎস, ঠিক আছে? পরের প্যারায় যাওয়ার আগে তোমাদের বলে রাখি, তোমরা যদি কেউ এই পেপারে নোটস পারচেস করতে চাও একেবারে পিডিএফ আকারে, যেখানে তোমরা সম্পূর্ণ কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে, তোমরা আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। আমি স্ক্রিনে অলরেডি আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে রেখেছি এবং ডেসক্রিপশানেও হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, তোমরা সরাসরি আমাকে মেসেজ করতে পারো আর মেসেজ করে নোটসগুলি পারচেস করে নিতে পারো। তারপর দেখো কী রয়েছে। প্রাচীন মিশরে রাজস্ব সংগ্রহের জন্য কর ব্যবস্থা প্রচলিত ছিল, যেখানে কৃষি, ব্যবসা ও কারিগরি উৎপাদন থেকে কর আদায় করা হতো। কর ব্যবস্থার মাধ্যমে মন্দির, পিরামিড ও অন্যান্য স্থাপত্য নির্মাণ সম্ভব হয়েছিল।
মিশরের বিশাল জনগোষ্ঠী কৃষিকাজ, নির্মাণ, খনন ও কারিগরি শিল্পে কাজ করত। ঐতিহাসিক টবি উইলকিনসনের মতে পিরামিড নির্মাণ প্রকল্পগুলোর মাধ্যমে মিশর শ্রম ব্যবস্থাকে সুসংগঠিত করেছিল, যা তাদের অর্থনৈতিক বিকাশে সহায়তা করেছিল। তারপরে দেখো, প্রাচীন মিশরের অর্থনীতি ছিল কৃষি নির্ভর, বাণিজ্যকেন্দ্রিক এবং সরকার নিয়ন্ত্রিত। সুসংগঠিত রাজস্ব ব্যবস্থা, পরিশ্রমী শ্রমশক্তি এবং দূরদর্শী বাণিজ্য নীতি তাদের অর্থনীতিকে শক্তিশালী করেছিল। ইতিহাসবিদ হেনরি হল মনে করেন, মিশরের অর্থনৈতিক কাঠামোই এক বিশ্বের অন্যতম সমৃদ্ধ সভ্যতায় পরিণত করেছিল। অর্থনীতির এই সুদৃঢ় ভিত্তির কারণে প্রাচীন মিশর এক অনন্য ঐতিহাসিক পরিচয় গড়ে তুলতে সক্ষম হয়েছিল। আমি তাহলে তোমাদের প্রাচীন মিশরের অর্থনীতি সম্পর্কে টিকা অ্যান্সারটি শেয়ার করে দিলাম, তোমরা অবশ্যই খাতায় দেখে নোট ডাউন করে নাও, ঠিক আছে? তাহলে বেশি দেরি করছি না, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।